Hello everyone, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। এখন ঘড়ির কাঁটার সময় হলো সন্ধ্যা 8:30। তো রাত্রিবেলা থেকেই আজকে ব্লগটা স্টার্ট করলাম, কারণ এখন অনেক কাজ রয়েছে, রান্নাবান্না করতে হবে। তার কারণ হচ্ছে কালকে আমরা বাড়ি যাব, মানে বনগাঁয় যাব। তো হঠাৎ করেই ঠিক হয়েছে, এখানে আবার লাইটের সমস্যা হচ্ছে, হঠাৎ করেই ঠিক হয়েছে যে বাড়ি যাব। তো ওই জন্য কালকে কি বলতো, মানে যেহেতু হঠাৎ করে ঠিক হয়েছে, প্রচুর কাজের প্রেশার পড়ে গিয়েছে। তো এমনিই তো কাজের প্রেশার রয়েছে, সেই কাজগুলো কমপ্লিট করে যেতে হবে। সেই জন্য কালকে আর দুপুরবেলা কোনো রান্নাবান্নার ঝামেলা নেব না, এই রাত্রি করে সব করে নিচ্ছি। কালকে এটাই খাওয়া দাওয়া করে তারপর আমরা বেরিয়ে যাব।
আজকে না দুপুরবেলা সেরকম কোনো রান্না করিনি, কাজের ওই দিকে একটু প্রেশার ছিল আজকে অফিসের, তো ওই জন্য আজকে আমরা তিনজন মিলেই ওই দিকের কাজকর্মগুলো সারছিলাম। যেহেতু বাড়িতে থাকবো না আবার 2-3 দিন, তো ওই জন্য ভাবলাম যে থাক, রান্নাবান্না দুপুরবেলা সেরকম একটা করার দরকার নেই, কারণ রাত্রিবেলা রান্নাটা করে নিলেও চলে যাবে। তো ওই কারণে দুপুরবেলা আজকে রান্না করেছিলাম আলু সিদ্ধ, শিম সিদ্ধ, ডিম সিদ্ধ, এই সমস্ত কিছু। আর সেই কারণেই না খিদে পেয়ে গিয়েছে তিনজনারই। আর আমার ভাই না অনেক দিন ধরেই বলছিল, দিভাই তোর হাতে সেই সফট সফট ডিম টোস্ট একটু খাওয়া, তো ওই জন্য ভাবলাম যে আজকেই সেটা করা যাক। এখন সন্ধেবেলা, তাই সবার জন্য ডিম টোস্ট বানিয়ে নিচ্ছি। আর এই ডিম টোস্টে না আমি সবসময় চেষ্টা করি একটু দুধ ব্যবহার করার। দুধটা দেওয়ার কারণে হয় কি, ডিম টোস্টগুলো এত পরিমাণে সফট হয়, তোমরা যদি কেউ এখনও পর্যন্ত এই রকমভাবে ডিম টোস্ট না বানিয়ে থাকো তাহলে আমি বলবো একবার বানিয়েই ফেলো। সত্যি বলছি, ভীষণ সুন্দর খেতে হয় জানো তো। এখন থেকে কটা দিন তোমরা আবার আমার এই সংসারের কাজকর্মগুলো দেখতে পারবে না, কালকেই তো বাড়ি চলে যাব। তবে জানো, বাড়ি যাওয়ার জন্য না ভীষণ আনন্দ কাজ করছে মনের মধ্যে। অন্য দিন থেকেও যেন আজকে কাজের যেন আরও বেশি এনার্জি রয়েছে। আজকে সারাদিন কিন্তু সংসারের প্রচুর কাজকর্ম করেছি, কিন্তু সত্যি কথা বলতে সেগুলো তোমাদের সাথে কোনোটাই শেয়ার করতে পারিনি, কারণ একটু না ব্যস্ত ছিলাম, ওই জন্য দিনের বেলা না আজকে আর ব্লগ শ্যুট করিনি। আর তাছাড়াও আমি এটা ঠিক করেই রেখেছিলাম, রাত্রিবেলা যখন অনেকখানি রান্নাবান্না করতেই হবে তখনই না হয় তোমাদের সাথে অনেকটা সময় কাটিয়ে নেওয়া যাবে।
আজকে না দুপুরবেলায় সবারই একটু খাওয়া দাওয়া কেমন জানি হয়েছে, মানে খেয়ে দিয়ে সত্যি কথা বলতে তেমন একটা তৃপ্তি হয়নি। জেনারেলি আমরা তো দুপুরবেলা সিদ্ধ ভাত তেমন একটা খাই না, ওই জন্য হয়তো এরকম হয়েছে। তো ওই কারণেই না আজকে ডিম টোস্টটা বানানোর সিদ্ধান্ত নিয়েছি। এবার ডিম টোস্টটা সবাই একসাথে বসে খাবো, খেয়ে তারপরে ঝটাপট করে রাতে রান্নায় হাত দিয়ে ফেলবো। কালকে থেকে সংসারের সমস্ত কাজকর্মগুলো করছি আর বারবার করে ভাবছি কতক্ষণে বাড়িতে যাব আর বাড়িতে গিয়ে ছাদে উঠব, ছাদে গিয়ে দেখব যে আমার সেই শখের গাছগুলো কেমন আছে আর ওদের কটা ফুল ফুটেছে। জানো, এতগুলো দিন হয়ে গিয়েছে যে বাড়ি থেকে এখন এতটা দূরে থাকি, কিন্তু সময়ের সাথে সাথে অনেক কিছু যেমন বদলেছে, আমার না মনের তেমন একটা পরিবর্তন হয়নি। সেই একই রকমই যেন মিস করি বাড়িটাকে। আমি প্রথম প্রথম যখন এখানে এসেছিলাম তখন ভাবতাম এখন যেহেতু প্রথম প্রথম বাড়িটা ছেড়ে এতটা দূরে এসেছি সেই কারণেই হয়তো এরকম মন খারাপ হচ্ছে, সময়ের সাথে সাথে অনেকখানি বদলে যাবে, তখন পরে আর গিয়ে এতটা মন খারাপ হবে না। কিন্তু না গো, সেই একই রকমই মন খারাপ হয়, ওইটার আর কোনো পরিবর্তন হয়নি। এদিকে আমাদের সন্ধেবেলা টিফিন করা হয়ে গিয়েছে আর চাও খেয়ে নিয়েছি। চা, ডিম টোস্ট সব কিছু খাওয়া দাওয়া করে ওনারা আবার ওনাদের কাজে ব্যস্ত হয়ে পড়েছেন আর আমি আবার আমার কাজে ব্যস্ত হয়ে পড়েছি। রান্নাঘরের কাজটা এখন সেরে ফেললেই তাহলে রাতের খাবার দাবার তৈরি হয়ে যাবে। আর কালকে না সকালবেলা শুধু ভাতটা করলেই হয়ে যাবে, কারণ এত রাত্রি করে তো তরকারিটা করেই রাখছি, ব্যাস আর কোনো চিন্তাই থাকবে না। আর আজকে রাত্রিবেলা কী কী রান্না করছি বলো তো? চিংড়ি মাছ দিয়ে গাটি কচুর তরকারি করছি, যেটা না আজকে আমি প্রথম রান্না করব। আমি চিংড়ি মাছ খেতে ভীষণ পছন্দ করি, তবে মা ফোন করে বলছিল চিংড়ি মাছ দিয়ে নাকি গাটি কচুর তরকারি অমৃত খেতে হয়, তো সেইটাই আজকে রান্না করে বড়বাবুকে খাওয়াবো। আর এছাড়াও করছি ফুলকপি, আলু আর পেঁয়াজকলি দিয়ে তেলাপিয়া মাছের ঝোল, যেই তেলাপিয়া মাছটা ভাইয়ের কাছে মা আমার জন্য পাঠিয়ে দিয়েছিল, আজকে সেই তেলাপিয়া মাছটাই রান্না করব। ভেবেছিলাম ফ্রিজটাকে না একদমই খালি করে তারপরে বাড়ি যাব, তাহলে কি হয় কোনো খাবারই নষ্ট হওয়ার চিন্তা থাকে না। কিন্তু না গো, সেটা আর হবে না, কারণ একটা দিনের মধ্যে আরও ফ্রিজে না অনেকগুলো মাছ রয়েছে, তো সেগুলো কি করে আমি রান্না করব বলো, এতটা তো খাওয়া যাবে না, তাই না? দাঁড়াও, এদিকে আবার তেলটাও গরম হয়ে গিয়েছে, এবার একে একে মাছগুলো ভেজে নিই। আর মাছগুলো ভাজা হয়ে গেলে পর তারপরে তাড়াতাড়ি করে মাছের ঝোলটাও তাহলে হয়ে যাবে, তারপরে গাটি কচুটা বসাবো। আর একটা কড়াই না বার করছি না, বুঝলে। যাই হোক, রান্নাটা করতে করতে চলো বাকি গল্পটুকুও সেরে ফেলি। তখন তোমাদেরকে বলছিলাম না যে বাড়িটা ছেড়ে, সংসার ছেড়ে এতটা দূরে এসে আমার ভীষণ পরিমাণে মন খারাপ হতো, আর সেই মন খারাপ এখনও হয়। আসলে এই মন খারাপ সব থেকে বেশি কেন হয় জানো? আজকে না তোমাদেরকে সেই কারণটা বলবো।
যখন নিজের সংসারটা একটু একটু করে তিলে তিলে গড়ে তুলেছিলাম, তারপরে সেই সংসারটা ছেড়ে এতটা দূরে চলে এসেছি, সেই সংসারটা ছেড়ে আসার পর না ওই সংসারটার কথাই আমার বারবার মনে পড়তো। নিজের হাতে করে এই সংসারটাকে আবার নতুন করে সাজিয়ে তুলেছি ঠিকই, কিন্তু ওই নিজের বাড়ি, সেই মায়া, তারপরে সেই নিজের সংসার, সেগুলো এখনও একই রকমভাবেই মনে পড়ে আর কষ্ট দেয়। আর সবথেকে যেই কারণটায় প্রধান আমার মন খারাপ হতো সেটা হলো কিছু কিছু নিজের মানুষ ছিল আমাদের, যাদেরকে চোখ বুজে আমরা বিশ্বাস করতাম, যাদের মিষ্টি মিষ্টি ভালো ভালো কথায় কখনো এটা বুঝতেও পারিনি যে তারা আসলে কী প্রকৃতির মানুষ। তাদের কিছু কথাবার্তায় ভীষণ পরিমাণে কষ্ট পেয়েছিলাম। মানে যখন এতটা দূরে চলে আসি তখন এগুলো শুনতে পাই, আমাদের কানে আসে যে তারা বলাবলি করছে, হ্যাঁ এটাই তো হওয়ার ছিল, এটা হবে, এটা আমরা অনেক আগে থেকেই জানতাম, যা যা হয়েছে খুব ভালো হয়েছে, এরকমটাই ওদের সাথে হওয়ার ছিল। হ্যাঁ, এইটুকু বলতে পারি, যখন আমরা এখানে চলে এসেছিলাম তখন হয়তো মনটা খুব খারাপ ছিল, কিন্তু এখন না সময়ের সাথে সাথে অনেকটাই আমরা গুছিয়ে ফেলেছি। এখন আমরা এটাই মনে করি, ভাগ্যিস ওই দিন ওই মানুষগুলোর কথা কানে এসেছিল, তাই জন্য আরও নিজের কাজের প্রতি আমরা লক্ষ্য স্থির করে আমরা সামনের দিকে এগিয়ে চলেছি। সত্যি কথা বলতে কি জানো, যেই মানুষগুলো এই কথাগুলো বলেছিল আমরা না কখনো কল্পনাও করিনি যে এই মানুষগুলো এই কথা বলবে। এখনও যখন আমাদের সাথে আবার তারা কথা বলে তখন যেন এত মধুর মধুর কথা বলে, তারা হয়তো জানেও না যে তাদের এই কথাগুলো আমরা অলরেডি অনেক আগে থেকেই জানতে পেরে গিয়েছি। দেখো, আমি এমনই একটা মানুষ, ওই কারোর নামে নিন্দা মন্দ এগুলো করতে না আমার ভালো লাগে না, কিন্তু তবু যেন জীবনে কিছু কিছু দুঃখ কষ্ট থাকে যা একটুখানি মানুষের সাথে আলোচনা করলে না অনেকটা হালকা হওয়া যায়। আর পুরুষ মানুষকে দেখবে সব সময় না অত বেশি পরিবারের সমস্ত কথা বলা যায় না, তারা সত্যি কথা বলতে এতটাই কাজে ব্যস্ত থাকে, তারা এই সমস্ত কথাগুলো না অতটা ভালো করে নিতে পারে না। তো আজকে কেন জানি না আনন্দের সাথে অনেকগুলো কথা তোমাদেরকে বলতে ইচ্ছে করছিল, মনে হচ্ছিলো এই কথাগুলো বলি তাহলে অনেকটা হালকাও হব। আমাদের না সত্যি কথা বলতে কলকাতায় আসবো এটা অনেক আগে থেকে ঠিক ছিল যে আমরা একটুখানি সেটেল হয়ে কলকাতায় চলে যাব, আর কলকাতায় গিয়ে তারপরে ওখানে আমরা আবার নতুন করে সমস্তটা সাজিয়ে নেব। কিন্তু সেটা যে এরকম পরিস্থিতিতে নিজের হাতে হঠাৎ করে বাড়িতে সব কিছু সাজানো গোছানোর পর হঠাৎ করে চলে আসতে হবে, মানে কোনো ঠিক থাকবে না এরকমভাবে আসবো সেইটা না ভাবিনি। আর একটা জিনিস কি বলতো, কোনো পরিবারে যে ঝামেলা অশান্তি হয় না এরকম কিন্তু কথা নেই, প্রতিটা পরিবারে ঝামেলা অশান্তি হয়। দেখো, একসাথে যদি কটা থালা বাসন থাকে না, সেখানেও দেখবে আওয়াজ হয় থালা বাসনগুলো নাড়াচাড়া করতে করতে, এটা আমার মা বলে। তো পরিবারে একসাথে থাকতে গেলে তো একটু না একটু মনোমালিন্য হবেই, কিন্তু সেটা কি কখনো কেউ মনে রাখে? কিন্তু যেই মানুষগুলো তাদের আসল মুখোশ সময়ের সাথে সাথে খুলে দেয়, সেই মানুষগুলোকে চিনে নিতে কিন্তু সব থেকে বেশি মজা লাগে। এই যেমন এখন মনে করছি যে এই সময়টা না আসলে না সেই মানুষগুলোকে চিনতেই পারতাম না, হয়তো আজীবন ভাবতাম এই মানুষগুলো আমাদের জন্য ভীষণ ভালো। ভাগ্যিস আজকে আমাদের জীবনে এরকম একটা সময় এসেছিল, সেই কারণেই এত কাছের মানুষ চিনতে পেরেছি, চিনতে পেরেছি সেই মানুষগুলোকে যাদেরকে অনেক বেশি ভালোবেসেছিলাম আর বিশ্বাস করেছিলাম। তাই তোমাদেরকে একটাই কথা বলবো, চোখ কান নাক বুজে কাউকে অত বেশি বিশ্বাস করো না, আর কাউকে না অনেক বেশি মন দিয়ে ভালোবেসো না। একান্ত খুব কাছের ছাড়া অজান্তে না কাউকে অত বেশি না ভালোবাসাই ভালো, কারণ ওই যে একটা কথা আছে না, ভালোবাসলেই ছ্যাঁকা খেতে হয় গো। আর এখন তো আমার জীবনের এই পরিস্থিতিতে এসে না সব সময় এই কথাটাই মনে হয় যে সঠিক সময় আসলে না সঠিক মানুষ চেনা যায়। এদিকে মাছের ঝোলটা প্রায় হয়েই এসেছে, আর কিছুক্ষণ ফুটিয়ে নেওয়ার পরেই নামিয়ে ফেলবো। আর তারপরে ওই চিংড়ি মাছ দিয়ে গাটি কচুর তরকারিটা করে ফেললেই হয়ে যাবে। গাটি, তারপরে ওই মাছের আলু, গাটির তরকারির আলু সবটাই না একবারে ভেজে নিয়েছিলাম, মানে গাটিটা আলাদা ভেজেছিলাম আর গাটি কচুর তরকারির যে আলুটা আর এই মাছের ঝোলের আলুটা এটা না একবারেই ভেজে নিয়েছিলাম, তখন তো তোমাদেরকে দেখাচ্ছিলাম। কারণ ওই আলুটা আবার আলাদা আলাদা করে ভাজলে অনেকখানি সময় চলে যাবে তো, আর এদিকে রাত্রিও তো হয়ে যাচ্ছে, খাওয়া দাওয়া করতে হবে। ইচ্ছে আছে আজকে একটু তাড়াতাড়ি খাওয়া দাওয়া করে নেবো, কারণ খাওয়া দাওয়া করে না অনেকখানি কাজ রয়েছে জানো তো। কালকে যেহেতু বাড়ি থেকে বেরোবো, ওই খুচখাচ কিছু কাজ রয়েছে যেগুলো না সেরে গেলে একদমই নয়, তো সেই জন্য ইচ্ছে আছে আজকে অন্য দিনের থেকে একটু তাড়াতাড়ি খেয়ে নেবো। এত কিছুর পরেও যে মানুষগুলোর থেকে অনেক কষ্ট পেয়েছি, ঈশ্বরের কাছে সব সময় বলবো আমার প্রত্যেকটা কাছের মানুষ, দূরের মানুষ সবাইকে যেন তিনি ভালো রাখেন। যারা আমার খারাপ চেয়েছে তাদেরকেও যেন ভালো রাখে, আর যারা সর্বদা আমার ভালো চায়, আমার শুভাকাঙ্ক্ষী, তাদের প্রত্যেককে যেন তিনি ভালো রাখেন।